না।
আমার নাম মোহাম্মদ রুবেল, আমার বাড়ি গ্রাম বাড়ি সর্দিগঞ্জ। হ্যাঁ, আমি তো ভ্যান ভ্যান চালা।
বাপ বাপের নাম?
বাপের নাম মোহাম্মদ আমিনুল।
হুম।
তা ওরা বাগানে দিন গাছ কাটিয়ে ধরছে, হ্যাঁ, অক্টোবর দশ তারিখে।
কোন দিন? আচ্ছা,
তা আমি তো আসি না গাছ উঠিয়ে, কয়েক সব কিছু ক্লিয়ার করছি, টাকা টুকা দিয়া প্রশাসন টশাসন সবাইকে, তুই আইসে তোর কোনো সমস্যা নেই।
এটা কারা কারা বলছে?
ওই তফির গাছ মানে আটজন যারা যারা গাছ কাটিছে।
তুই কথা বলিও না, ও বলো,
তোপার ঘর, তোপার ঘর।
নামগুলো জানেন?
হ্যাঁ,
নামগুলো কি?
কথা বলিস না, তুই কর।
তফি আছিল এখানে, বিটুল আছে, তারপরে মিজান, তারপরে বাদশাহ, সাদ্দাম, পারভেজ, রাকিব।
আচ্ছা,
হ্যাঁ, এরা সবাই নিয়ে আসলো। আসিয়ার পরে আমার গাছ জোর বজোর ভেনা বসাই দিল। দেওয়ার পরে পরে তো এদিকে পুলিশ আসিয়া আমাকে ধরলো। হ্যাঁ, এরা সবাই থিয়া পালান দিল।
কোন পুলিশ?
পলাশে ঘর।
ওটা কোথাকার পুলিশ?
হ্যাঁ,
পলাশ আর কাই?
ডোমার না চিলাহাটি?
চিলাহাটি।
চিলাহাটি পুলিশ। কে কে নামগুলো?
আমি তো সবাইকে চিনি না, পলাশক চিনি,
আচ্ছা বলেন।
আউসান।
আর পলাশ ছিল, আর এই যে হাবিব ছিল, আরও তিন চারজন চিনি না।
আচ্ছা আচ্ছা,
আউসান
এইগুলো আসি আমাকে কিন্তু মারাডাঙ্গা খুব করিয়া আমার গাড়ি সহ নিয়ে গেয়া।
আউসান আউসান দরগাও ছিল।
হ্যাঁ, হাবিবও ছিল।
আচ্ছা,
তা আমাকে মারাডাঙ্গা করে নিয়ে গেলো গাড়ি সহ। আবার তিন গাড়ি মাল ছিল এইখানে, আমার গাড়িটা যে লোড ছিল ওই লোড গাড়িখান থানা নিয়ে গেলো, বাকি দুই গাড়ি মাল ওরা আবুল নামারে চৌরাস্তায় পুলিশ ফেলাইলো।
পুলিশ নিজে ফেলাইলো?
হ্যাঁ, ফেলাই বেঁচে আসছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে বেশ কিবা করিয়া পরে এইখানে আমাকে ধরিয়া বাহান্ন হাজার তিপ্পান্ন হাজার টাকা আনিসারের হাত দিয়ে নেওয়া নয়টা।
আনিসার
হ্যাঁ, আনিসার এই পার্শ্ববর্তী আর কিবা পুলিশের দালাল আর কি।
আনসারটা কে? হ্যাঁ, আর বাবার নাম কি?
সে
হ্যাঁ,
আনিসার বাবার নাম জানেন?
আনসারের বাবার নাম?
বাপের নামটা হচ্ছে, বাপের নামটা সঠিকটা মনে
পাড়াটা কোথায় বলতে পারবেন? পাড়াটা?
কোন পাড়া বাড়ি আনি স্যার?
গোসাইগঞ্জে ধরে।
অসুবিধা।
হ্যাঁ, ও দরকার বিএমপির না।
আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা, তারপর
টাকাটা নিয়ে কাকে দিল?
পলাশে ঘরকে দিছে।
এটা আপনি
পুলিশকে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুলিশ স্বয়ং সাক্ষীও আছে।
আপনি জানেন যে পুলিশকে দিছে এটা? শিওর?
কোন কোন পুলিশ নিল ওটা?
পুলিশ টাকাটা নিল, পুলিশে পলাশে পলাশক দিছে আর কি সরাসরি।
এটা আপনি কি এটা কি আপনি ডাইরেক্ট দেখলেন?
হ্যাঁ, আমার ভাই দেখছে ডাইরেক্ট।
কে তোমার ভাই?
আপনার ভাই দেখছে
কে
হ্যাঁ
পুলিশকে যে দিছে, এটা কি ডাইরেক্ট দেখছেন আপনারা যে পুলিশকে দিছে?
তোমার কোন ভাই দেখছে? জুয়েল?
হ্যাঁ, জুয়েল দেখছিল।
আচ্ছা, পাথর জুয়েল আর কি।
ওর হাত ও ও রাত সারা রাতে টাকা ম্যানেজ করিয়ে আনিয়ে দিছিল।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু পুলিশ আমি তারপরে আসিয়া করলাম, ভাই আমার কাছে বাহান্ন এতটা টাকা নিলেন, আমি তো ঋণের দ্বারা থাকতে পারি না, গাছ তো আর আমি কাটিনি, যারা যারা গাছ কাটিছে তাদেরকে আমার আপনারা তো আসিয়া টাকা নেই নিয়ে যাইতে আছেন, আমার কিছু টাকা আমার টাকাটা আমাকে নিয়ে দেন।
আচ্ছা,
হ্যাঁ, দিব দিব করিয়ে কিন্তু পুলিশে ওরা টাকা দেয় না, পুলিশ ওরা।
পুলিশকে বলছেন আপনি ডাইরেক্ট?
হ্যাঁ, পুলিশে বলছি।
পুলিশকে বলছেন, তার মানে পুলিশ নিজেও স্বীকার করছে টাকা নিছে তারা।
হ্যাঁ, টাকা নিছে, টাকাটা আমি কিছু উদ্ধার করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
সবাইকে ডাকে, কয় এই এক কিছু দেশ, এই পলাশ মিয়া হয়ে বলছে, হাবিব।
কে বলছে? কে ডেকে বলছে? পুলিশ?
পলাশ পুলিশ।
হ্যাঁ, পুলিশ বলছে, হাবিবও বলছিল নিজেই, যে একই একলা জরিমানা দিবে, তোমরাও কিছু দেন।
পুলিশ নিজেই বলতেছে? আচ্ছা আচ্ছা, তারপর তারা ওরা স্বীকার করছে সবাই জড়িত।
হ্যাঁ, কিন্তু ওরা ওই ওই পয়সা এ যাবত আমি এক টাকা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ঘটনা এখন কি চলতেছে ওখানে?
হ্যাঁ, এখন তো বেদম প্রতিদিন আসতে আছে, ওরা টাকা নিয়ে যাইতে আছে, ওদের সামনেই গাছ কাটাছে।
এটা কি আপনার সামনেই?
পুলিশের সামনেই।
হ্যাঁ, আজকে আজকেও গাছ কাটিল, গাছ কাটি।
আজকে কি হয়েছে? হুম হুম
কি ঘটনাটা ঘটনাটা বললেন যে কি
হ্যাঁ,
কোন পুলিশ ছিল আজকে?
ঘটনা?
আজকে আগে আসছিল পলাশ। হ্যাঁ, পলাশ এসে মানে দাফাদা সহ এইখানে দেয়া গাছ কাটিয়া।
দাফাদার? কি দাফাদার? গ্রাম পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, ও সবাই দেয়া আবার সবাইকে ভাগে দিল, ভাগে দেওয়ার পরে পরে বড় গাড়ি গেল পুলিশের, দেয়া ফাঁকতে ঘুরিয়েছিল, কয়েক এখানে কোনো গাছ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখনও কিন্তু গাছ পড়ি আছে।
এটা পুলিশের যোগসাজশে গাছ কাটা হচ্ছে আর কি।
হ্যাঁ, এখনও গাছ পড়ি আছে।
এখন আপনার দাবি কি? আপনি আপনি কি বলতে চাচ্ছেন এখন?
হ্যাঁ, কারণ আমার দাবি এটা, আমি এই যে যারা গাছ কাটিয়ে বাগান পরিষ্কার করতেছে তাকে কিছু কইতেছে না, পুলিশ টাকা খাইতেছে, আর অথচ আমার কাছে, হ্যাঁ
আপনি তো গরিব মানুষ, এই টাকাটা পাইলেন কোথায় আপনি এত তাড়াতাড়ি?
তুমি ভ্যান চালক,
আমি তো ভ্যান চালক, আমার কাছে অথচ বাহান্ন হাজার টাকা আমাকে।
টাকাটা টাকাটা কোথায় পাইলেন আপনি ভ্যান চালক হয়ে এতগুলো টাকা ম্যানেজ করা?
আমি রাতে ভিতরে সুদের উপর টাকা নিয়েছিলাম আর ঋণ করি কিছু হাওলাত
মানে আপনাকে টাকা দিতে হবে, এটা কি চাপ ওদের?
টাকা না হলে আমাকে চালান দিবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার ভ্যানের, হ্যাঁ আমার
বাউন্ন হাজার টাকা নিছে
তাহলে
ভ্যানের মালপাতিগুলোও নিয়ে আনিছি
তিপ্পান্ন হাজার না মানে
এটা কোথাকার পুলিশ?
এই চিলাহাটি থানা পুলিশ।
চিলাহাটি থানা পুলিশ।
হুম, কি কি বললেন? আহসান হাবিব আর পুলিশ পলাশ।
হ্যাঁ, না হাবিব হাবিব কিবা,
মানে ও টাকা নেওয়ার সময় উনি ছিলেন না, কিন্তু পলাশ এখন ওই।
হ্যাঁ মানে এদেরকে নিয়ে আমাকে থানা পাঠিয়ে দিছে আর পলাশ টাকা নিয়ে গেছে।
আচ্ছা, আইসি সাহেব জানে না আপনাকে থানা নিয়ে গেল টাকা পয়সা এই বিষয়গুলো উনি শুনুন।
হ্যাঁ, ওরা তো কথা যে আইসি সাহেব আছে, আইসি সাহেব আছে।
আচ্ছা, আইসি সাহেবকে এখনো জানা নি আমি।
আইসিওকে আপনি জানাইছেন?
হ্যাঁ, না আমি তো আর চিনি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা।
হ্যাঁ, আবার পরে আমার গাছ উঠিয়ার কথা কয়ে কয় আমি তো ভাই গাছ উঠাবো না, আমার কাছে টাকা।
বাকি সবাই আছে। এমনি তো অপরিচিত মুখ আর ছিল
আপনাকে এই ব্যাপারে যদি আমরা হেল্প করি, আপনাকে যদি ওসির সামনে যাওয়া লাগে আপনি যাইতে পারবেন?
হ্যাঁ যাবো, আমার কাছে টাকা নিছে তো, আমি বাড়ির সুদের উপর টাকা এখনও ওই সুদ
আচ্ছা, তার
নামটা আরেকবার
ইয়ন, হ্যাঁ, ইয়নোর সামনে যদি নিয়ে যাই আমি, যাবেন আপনি?
ক্রিয়া করে খাটতেছি। হ্যাঁ অবশ্যই যাবো, আমার টাকা উদ্ধার হলে।
বলতে পারবেন?
ওনা তো।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ রুবেল।
বাড়ি?
বাবার নাম?
আমিনুল ইসলাম মোহাম্মদ, বাড়ি সবজি মাছ।
বাড়ি? আচ্ছা, তা এখন এখন আপনার আমাদের কাছে কি চাওয়ার?
ফরেস্টের পাশে।
হ্যাঁ, কারণ যারা গাছ কাটিয়ে আর সব কিছু খেয়ে শেষ করতেছে তাদের কাছে কিছু আছে না, আমার কাছে বাহান্ন হাজার টাকা নেওয়া হয়।
আচ্ছা, গাছটা কাটতেছে কারা? গাছটা গাছ গাছটা গাছটা কাটতেছে কারা? নামগুলো কি আপনার পরিচিতের মধ্যে নাম আছে জানা? কারা কারা গাছ গাছ কাটতেছে?
গাছগুলো কে কে কাটতেছে?
জমির মালিকে কাটতেছে না আলাদা কি এগুলা?
নামগুলো বলো তো, কারা কারা
জমির মালিক তো ওইরকম গাছ কাটে না।
আচ্ছা আচ্ছা, কারা এরা?
হ্যাঁ, গাছ কাটতে দিতে তো তফি কাটতেছে,
কারা কারা কাটতেছে নাম বলো।
আচ্ছা,
তারপর
তারপরে বাচ্চার ঘর কাটতেছে, ফেসুর বেড়া ওই যে দুইটা, ওর বাপের নাম হচ্ছে শহীদুল, ওরা পারভেজ, আকিব, তারপরে সাদ্দাম।
এটা কি কেউ জমির মালিক না?
হ্যাঁ, এরা এই খালি তফি একলা এক জমির মালিক, কিন্তু ওর জমি গাছ আগে পরিষ্কার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অন্যখানে অন্যখানে, হ্যাঁ আচ্ছা, বাকিগুলা এমনিতেই ওই এমনিতেই কাটতেছে।
হ্যাঁ, এমনিতেই কাটতেছে।
হুম, কেউ বলুন। হুম
হুম,
তারপরে এরা এই সাদ্দাম আছে, মিজাও আছে, মিজান চেঙাটার বাপের নাম শহীদুল,
হুম।
সাদ্দামের বাপের নাম?
সাদ্দামের বাপের নাম হচ্ছে শমশের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশেই বাড়ি,
এখানে বাড়ি, সবাই বাড়ি আশেপাশে।
আশেপাশে।
তাহলে মানে প্রশাসন এ ব্যাপারে কোনো সহযোগিতা করতেছে না, ওরা আবার
প্রশাসনে খাইতেছে টাকা,
টাকা খাচ্ছে।
টাকা খাচ্ছে,
টাকা খাইতেছে।
প্রশাসন নিজেই টাকা খাচ্ছে।
তোমরাও কথা বলছিলেন।
হ্যাঁ, প্রশাসন টাকা খাই, প্রশাসনে টাকা খাইতেছে, ওরাই টাকা খাইতেছে, ওদের হয়ে আরো প্রয়োজনের গাছ বাড়ি নিয়ে যাইতেছে।
প্রশাসন যে টাকা খাচ্ছে
প্রশাসন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার সামনে খাইতেছে।
আপনি কিভাবে বুঝলেন?
প্রশ্ন প্রশ্ন
হ্যাঁ, আপনার সামনে টাকা নিচ্ছে এটা কি আপনি দেখছেন?
হ্যাঁ, অবশ্যই।
কে, কোন প্রশাসন টাকা নিচ্ছে?
এই চিলাহাটি থানা প্রায় প্রশাসন এই টাকা নিয়ে যাইতেছে।
মানে আসে কি চিলাহাটি থানায় আসে সবচেয়ে বেশি?
কি নাম?
আপনি নামগুলো কয়জনের জানেন?
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পারি ফেস
আমি তো এইখানে দুই তিন জনের নাম জানি।
Face face.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো।
ফেস দেখলে চিনতে পারবেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।